হয়ে গেছে আমার গলার আওয়াজ।
আপনার নানা বাড়ি কোথায়?
নানা বাড়ি তো কুমিল্লা,
কোন উপজেলা, গ্রাম মনে আছে?
কুমিল্লা শহর,
সদরে, শহরে।
কুমিল্লা শহরে। তো নানা বাড়ি যেটা, নানা তখন চাকরি করতেন, he was a sub registrar. তো উনি চাকরি করতেন ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ শহর থেকে ষোলো মাইল, সিক্সটিন ষোলো মাইল দূরে একটা আছে ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া একটা ছোট্ট গ্রাম্য শহর, এখনো এটা ওইরকমই আছে। আমি গেছি, পরে গেছি আমার জন্মস্থান দেখতে। তো ওইখানে উনি সাব রেজিস্ট্রার ছিলেন এবং ওইখানে আমার জন্ম। আম্মা তখন নিজের বাপের বাড়ি চলে আসছিল, তো তো ওইখানেই আমার জন্ম হলো। আর ওই মামা বাড়িতে ছিলাম, মাঝে মাঝে যেতাম। আর আমার মামারা আমাকে ঘাড়ে ঘাড়ে চড়াইয়া সব দেখাইতো। হাতি হাতি আসতো, বলে যায় একদিন একটা হাতি আসলো, তখন ওই হাতিটার কানটা দেখে আমি নাকি বলেছিলাম যে হাতির কানটা আমার আব্বার কানের চেয়ে বড়। ওইটা নিয়ে বহুত দিন করতেন ওনারা। আচ্ছা, তো এনিওয়ে, তো জন্মের এক, আমার মনে হয় আমার যখন এক বছর বয়স, তখন আব্বা আমাকে ভৈরব বাজার নিয়ে এসেছিলেন। তখন থেকে ভৈরব বাজারে, তখন থেকে শুরু করে ক্লাস এইট পর্যন্ত ভৈরব বাজারের স্কুলের নাম ছিল কাদের বক্স হাই স্কুল, এখনো আছে কাদের বক্স হাই স্কুলে।
জি।
ক্লাস এইট পর্যন্ত পড়লাম। আমার এক ফুফাতো ভাই ছিলেন, ওর একটা গ্রামোফোন ছিল, ও নিয়ে আসতো আমাদের বাসায়, আর আমরা এটার মধ্যে চাবি দিতাম আর রেকর্ড টেকর্ড বেছে টেছে দিতাম, ওগুলি উনি শোনাইতাম। তো বেশিরভাগ আব্বাসউদ্দিনের গান ছিল ওই সময়, ইসলামী গান। ওই গান থেকে আমার শুরু।
না, আপনি শুনে শুনে শিখেছেন?
শুনে শুনে
বাহ!
রেকর্ড শুনে আমার। তারপরে এটা তো উনিশশো তিরিশ তিরিশ দশকের কথা।
জি।
আমার আব্বা আম্মা তারা গান আমার গান শুনতে চাইতেন, বলতেন বাবা গান করো, তাই তাদের গান শুনাতাম। আরো অনেক রকমের পুরনো পুরনো কানন দেবীর গান,
কানন দেবীর।
কানন কানন দেবীর গান, তারপরে আরো অনেক মেয়ে তাদের গান টান ছিল, ওগুলি শিখেছিলাম। তারপরে চল্লিশের দশকে, একচল্লিশের দিকে যখন আমি হয়তো ক্লাস সেভেনে পড়ি, তখন প্রথম পঙ্কজ মল্লিকের গান শুনলাম।
বাহ!
পঙ্কজ মল্লিকের তুমি কি কেবলই ছবি, তারপরে হেমন্তের গান শুনলাম, প্রাঙ্গণে মোর শিরীষ শাখায়। আমি বললাম যে এগুলি কি গান, প্রচন্ড সুন্দর গান এগুলি। আর পঙ্কজের গলা একেবারে প্রচন্ড গলা। তখন ওই রেকর্ড থেকে পঙ্কজের গান আর হেমন্তের গান যে কটা ছিল সবগুলি শিখে ফেললাম শুনে শুনে। আমি তাল কাকে বলে জানি না, সুর কাকে বলে জানি না, লয় কাকে বলে জানি না, রাগ রাগিনী কাকে বলে কিচ্ছু জানি না।
জি।
বাস এইভাবে গান শিখতে লাগলাম। যুদ্ধ লেগে গেল, যুদ্ধ উনচল্লিশ সালে দ্বিতীয় মহাযুদ্ধ নাইনটিন থার্টি নাইন লাগলো। এবং তারপরে আরো পরে যে মুন্সিগঞ্জে পড়লাম। আমার আব্বা তখন, আচ্ছা, তারপরে একটা ফ্যামিন লেগে গেল একটা তেতাল্লিশের ফ্যামিন, বেঙ্গল ফ্যামিন বলে ওটাকে।
জি জি।
বহুত লোক মারা গেছে, রাস্তাঘাটে মানুষ পড়ে থাকবে মরে। এই যে যে জয়নুল আবদিনের ছবি আছে, ফ্যামিনের ছবি।
জি।
তো এটা হলো ফর্টি থ্রিতে।
জি।
তো তখন আমার আব্বা, আব্বার প্র্যাকটিসও বন্ধ হয়ে গেল, কারণ মানুষ খাইতে পায় না, তো ওষুধ আবার কিনবে কোথা থেকে। তো উনি দেখলেন যে প্র্যাকটিস নাই, উনি আর্মিতে চলে গেলেন। আর্মিতে চলে গেলেন আর আমাদেরকে গ্রামে পাঠিয়ে দিলেন। আমরা গ্রামে বিক্রমপুরে চলে গেলাম। তারপরে ওইখান থেকে আমরা মুন্সিগঞ্জে হাই স্কুলে ভর্তি হলাম ক্লাস নাইনে। তারপর ম্যাট্রিক পাস করলাম ওইখান থেকে। তারপরে হরগঙ্গা কলেজ, ওইখানেই পড়লাম। আইএসসি বলতো তখন, এখনকার মতন এইচএস এইচএসসি না। তো এগুলি পাস টাস করে তারপরে ফর্টি সেভেনে পাস করলাম আইএসসি। ওই বছরে দেশ ভাগ হইল, পাকিস্তান হলো। তারপরে ঢাকায় প্রথমে আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়ে গেলাম। আমার আব্বা বলেছিলেন তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, কিন্তু আমার ইচ্ছা ছিল না। এনিওয়ে, ওই যুগে নিয়মই ছিল যে বাপে যা বলে ওইখানে যেতে হবে। তো ইঞ্জিনিয়ারিংয়ে মাস তিনেক পড়ার পরে হঠাৎ করে শুনলাম যে ঢাকা মেডিকেল কলেজে আরেকটা ব্যাচ এন্ট্রি নিচ্ছে। আমি লাফ দিয়ে চলে গেলাম, ঢাকা মেডিকেল কলেজে চলে গেলাম।